সকালবেলায় চটজলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারো, যেমন হেলদি হবে সেরকম টেস্টিও। Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে। চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এক কাপ সুজি ও হাফ কাপ চিঁড়ে দিয়ে যে এত সুন্দর একটা সকালবেলার ব্রেকফাস্ট হবে, না বানালে কিন্তু বুঝতেই পারবে না। আর এটা খেতে যতটা টেস্টি আর শরীরের পক্ষেও খুব ভালো। তো চলো দেখে নিই কী কী লাগছে এই রেসিপিটা বানানোর জন্য। প্রথমে কিন্তু একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি এখানে কাপ মেপে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই সুজিটা নিয়ে নেবে। এখানে দেবো হাফ কাপ মতো চিঁড়ে। তোমরা চাইলে কিন্তু এক কাপ চিঁড়েও দিতে পারো, তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এরপর দিয়ে দেবো হাফ কাপ মতো দই। দইটাও কিন্তু এখানে আমি কমই ব্যবহার করেছি। অনেক সময় টক ভাব চলে আসে, তো টক ভাব এসে গেলে তখন আর ভালো লাগে না খেতে। তো ওই টক ভাবটা কম করার জন্য আমি এখানে কম করেই দিলাম। তারপর দেবো জল। তো কাপটা ধুয়ে হাফ কাপ মতো জল আমি এখানে দিয়ে দিলাম। তো পরে আবার জল অ্যাড করব, তো কতটা জল অ্যাড করব তোমাদেরকে সেটা বলে দেবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিক্সিটাকে একটু ঘুরিয়ে নেব। বেশি পাতলা করার দরকার নেই, একটুখানি মোটা মোটা রেখেই বেটে নিতে হবে। এবার মিক্সির জারে দেখো অনেকটা পেস্ট লেগেছিলো, সে পেস্টটা আমি ধুয়ে দিয়ে দেবো। এখানে হাফ কাপ মতো জল আরও দিয়েছি, প্রায় এক কাপ জল আমার দেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটু ফেটিয়ে নিলাম। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তখন কি একটা মজাদার চাটনি বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে ভাজা বাদাম নিয়েছি। বাদামটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর ছোলার ডালটাকেও আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তোমাদের কাছে ড্রাই রোস্ট করা থাকলে সেই বাদাম বা সেই ছোলাটাও তোমরা নিয়ে নিতে পারো, তবে তেলে ভেজে একবার করে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এরপর দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে 4 চামচের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আর বাদাম ছোলা ডালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। এরপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন, 2 টুকরো আদা। এরপর শুকনো একটু ঘুরিয়ে নেব উপকরণগুলো। এতে কি হবে, পেস্টটা বেশ সুন্দর হবে। এরপর দেখো এখানে আমি জল অ্যাড করছি, হাফ কাপের মতো জল এখানে আমার লেগেছে। তো জলটা দেওয়ার পর এখানে আমি লবণ অ্যাড করে দেবো ঠিক পরিমাণ মতো। তারপর আবারও খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা রেডি হয়ে গেছে, একটা কাঁচের বোলের মধ্যে আমি ট্রান্সফার করে দিলাম। মিক্সিতে একটু পেস্ট লেগেছিলো, তো মিক্সি জারটা ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি, দেখো খুব একটা পাতলা হবে না কিন্তু চাটনিটা। এখন আমি একটা তড়কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, কারি পাতা আর কালো সর্ষে। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম। চাটনি রেডি হয়ে গেছে। তোমরা যদি চাটনিটা একটু মিষ্টি খেতে চাও সেক্ষেত্রে হাফ চামচের মতো চিনি তোমরা দিতে পারো। তো দেখো এখানে সুজির যে পেস্টটা করে রেখেছিলাম সেটার মধ্যে আমি আরও হাফ কাপের মতো জল এখানে দিয়ে দিলাম। একটু পাতলা হবে, খুব একটা মোটাও হবে না আবার খুব একটা পাতলাও হবে না, ঠিক মিডিয়াম একটা থিকনেস হবে। এরপর ওপর থেকে একটু চিলি ফ্লেক্স আর ধনে পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু একদমই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা স্কিপ করে যেতেও পারো। এখন একটা তাওয়া বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাওয়াটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে। এখানে হাফ চামচের মতো সাদা তেল দিয়ে তেলটাকে আমি একটু ব্রাশ করে নিলাম। তারপর দেখো হাতার মধ্যে দু হাতা নিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর ওই হাতার সাহায্যে আমি একটু ছড়িয়ে নিচ্ছি। তো একটু মোটা দিতে হবে, খুব একটা পাতলা করে দিলে কিন্তু হবে না, তা না হলে উল্টানোর সময় কিন্তু ছিঁড়ে যেতে পারে। যেহেতু সুজি এগুলো খুবই একদম নরম হয়, তাই আস্তে আস্তে এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে, ঠিক যেমনভাবে আমি করছি। দেখো প্রত্যেকটা স্টেপ ফলো করলে কিন্তু সুজির এগুলো কিন্তু দারুণ হয়, একদম নরম তুলতুলে হবে। এই যে দেখো আমি অপর পিঠটা একটু সেঁকে নিয়ে তুলে নিলাম। আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তেলটাকে আবার একটু ব্রাশ করে নিয়ে দু হাতা এখানে দিয়ে দিলাম, তারপর এটাকে ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে একটা বা দুটো করেও করে নিতে পারো, তাওয়া যদি বড় থাকে সেক্ষেত্রে তোমরা দুটো করেও দিতে পারো। তো খেয়াল রাখতে হবে একটার সঙ্গে আরেকটা যেন জড়িয়ে না যায়। দেখো এক পিঠ খুব ভালোভাবে হয়ে গেলে তারপর অপর পিঠে উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামেই করে রাখতে হবে, হাই করে দিলে কিন্তু হবে না। অপর পিঠটা 2 থেকে 3 মিনিট সেঁকে নেওয়ার পর হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। তো সবগুলো আমি একইভাবে সেঁকে নিয়েছি। তো লাস্ট একটা রয়েছে, তো সেটাও আমি এখানে দিয়ে দিলাম। যেটুকু বাটিতে লেগেছিল সেটুকু নিয়ে আমি দিয়ে দিলাম। নারকেলের চাটনির সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।